সকলকে রাধে রাধে, জয় জগন্নাথ। আপনাদের জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি এবং জগন্নাথের রথযাত্রা 2025-এর মাসির বাড়ি এসছেন গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেব। আপনাদের জগন্নাথ দেবের রথ দর্শন করাচ্ছি। ইস্কনের জগন্নাথ আপনারা দর্শন করছেন। আপনাদের আমি প্রভুপাদের দর্শন করাই। এই প্রভুপাদই সারা বিশ্বে প্রচার করেছিলেন কৃষ্ণ নাম। এই স্থানে ভগবত কথা হয়। আপনাদের আমি মণ্ডপের ভেতরটা দেখাচ্ছি ঘুরিয়ে। সুন্দর মেলাও বসেছে। প্রচণ্ড বৃষ্টির হওয়াতে ঠিকঠাক অনুষ্ঠানটা হচ্ছে না। আপনাদের জগন্নাথ দেবের দর্শন তো ফার্স্টেই করেছি, আবারও আপনাদের দর্শন করাচ্ছি। জগন্নাথ দেব ইস্কন থেকে এসছে আপনাদের আমি বললাম। গত বছরও এসেছিল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। 7 দিন জগন্নাথ দেব এই স্থানে থাকেন, তারপরে আবারও মন্দিরে উনি ফিরে যান। আপনাদের আমি মেলার দোকানগুলো দেখাচ্ছি। দোকানগুলো এখনও পুরোপুরি খুলিনি, আমি সকালে গেছিলাম, যেহেতু ওয়েদারটা ভালো না। কৃষ্ণনগর শহরের মাঝখানেই এই মণ্ডপটা হয়েছে, অনেকেই চিনে থাকবেন। কৃষ্ণনগর চার্চের অপোজিটেই গভর্নমেন্ট কলেজ, বড় কলেজের মাঠ যেটাকে বলা হয়, তার পাশেই এই মণ্ডপটি হয়েছে এবং জগন্নাথ দেব এই স্থানে থাকবেন। উল্টো রথের দিন জগন্নাথ দেব মন্দিরে ফিরে যাবেন। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর বাচ্চাদের খেলনাও বসেছে। বিভিন্ন রকম জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আপনাদের রথটা আমি সামনে থেকে দেখাই। এই রথে করেই জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা এসছেন কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বেশি করে শেয়ার করবেন। আপনাদের আমি রথটা কাছ থেকে দেখাচ্ছি। গত বছরও আপনাদের আমি দেখিয়েছিলাম জগন্নাথ দেবের রথযাত্রা। মণ্ডপটাও খুবই সুন্দর করেছে।
আর এই যে আপনাদের আমি গেটটা দেখাচ্ছি, এই গেটটাই হচ্ছে প্রবেশপথ। সাইড দিয়ে আর একটাও রাস্তা আছে। প্রভুপাদের দর্শন তো আপনাদের করিয়েছি, আবারও করাচ্ছি। আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনারা দর্শন করুন। জগতের নাথ জগন্নাথের আপনারা দর্শন করছেন, বলদেব সুভদ্রা জগন্নাথ। জয় জগন্নাথ। সকলকে রাধে রাধে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিও ভালো লেগে থাকলে।